Good morning, welcome back. সবাই নিশ্চয় খুব ভালো আছেন। আর এই ভিডিওগুলো পুরনো, মানে কয়েকদিন আগের ভিডিও। আমি নানু বাড়ি গিয়েছিলাম তখনকার ভিডিও। আর লাস্ট কয়েকটা ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ আমি বাসায় এসে অনেকটাই অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে চতুর্থ দিনের ভিডিও। সকালবেলা আমার বড় মামি পিঠা বানিয়েছিল আমার জন্য, ভাপা পিঠা। আমাকে জিজ্ঞেস করেছে কোন পিঠা খাবো, তো আমি বলেছিলাম ভাপা পিঠা। তো সে পিঠাটাই বানাচ্ছিল আর আমি চুলার পাড়ে বসে খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে আমি আমার মামাতো বোন রিয়া, আমরা বড় খালার বাসায় এসেছি।
পারেন।
আমার নানু বাড়ি থেকে বড় খালার বাসা বেশি একটা দূরে না, কাছেই। তো এখানে আসার পর আমার খালাতো বোনের জামাই, মানে আমার দুলা ভাই, উনি অনেকগুলো পেয়ারা পেরে দিচ্ছিলেন। আমি এসেছি বলেই সবাই এসেছে, আর আমি আজকে আসবো জেনেই সবাই বাড়ি আসছেন। তো আমার বোনও এসেছে, তো উনি আসলে ক্যামেরায় আসতে চায় না, একটু ক্যামেরা শাই। আর তাছাড়া সবাই আসলে ক্যামেরায় আসতে চায় না। আর এটা হচ্ছে আমার খালার বাড়ি, ওখানে একটা মাহফিল হয়, সেই মাহফিলের বিরিয়ানি হয়। তো আমার খুবই পছন্দ, প্রতি বছর আমাদের ওখানে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। তো আমি যেহেতু আছি ঢাকায়, তো পাঠিয়ে দিবেই, আর আমার জন্য এক্সট্রা করে রেখেছে। আর আমি হচ্ছে বড়ই পেড়ে খাচ্ছিলাম খালার বাড়ির পাশের গাছের বড়ই। আর এটা তো সবাই চিনেন নিশ্চয়ই, এটাকে বলে ম্যাশটা। আমি জানি না কোন অঞ্চলে কি বলে, তবে আমাদের অঞ্চলে এটাকে ম্যাশটা বলে। এটা একটু টক জাতীয় ফল, এটা দিয়ে জ্যাম, তারপর হচ্ছে টক রান্না করা হয়। আর এই গ্রামের অপরূপ দৃশ্য দেখে আমি মুগ্ধ। আমার কাছে মনে হচ্ছে যে এখানেই থেকে যাই। এত সুন্দর সবুজের সমারোহ, যেদিকেই চোখ যায় শুধু সবুজ আর সবুজ। আসলে গ্রামের জীবনযাপন অসাধারণ।
ইস, দেখাই তো মনে হইতেছে নেই গে পায়রা। বেড়াতে আসছি বোনের শ্বশুর বাড়িতে দুইজন মিলে, তো হাঁটছি, তো ভাবলাম একটু কথা বলি। খালার বাড়ি থেকে চলে আসছি, এখন বোনের শ্বশুর বাড়ি যাচ্ছি।
খালার বাড়ি থেকে মামাতো বোনের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম আমি আর হচ্ছে আমার মামাতো বোন রিয়া, ওরই বড় বোনের শ্বশুরবাড়ি। ও আমাকে অনেক করে বলছিল আপা একটু আসেন। আমার হাতে আসলে সময় ছিল না, আমি চার দিন থাকবো ভেবেছিলাম, তো আমি পাঁচ দিন থেকে এসেছি। আর হচ্ছে রিয়া আর আমি অনেক দুষ্টুমি করেছি। আসলে সময়টা অনেক ভালো কেটেছে আমাদের। ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, কারণ আমি গাড়ি পাচ্ছিলাম না।
আই রাইসা।
তো আমরা হেঁটে হেঁটে গিয়েছিলাম। আর <clears throat> বেশি একটা দূরে ছিল না মেন রোড থেকে, আর গ্রামের রাস্তা ধরে হাঁটছিলাম, ভালোই লাগছিল।
তো ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় মাগরিব ছুঁই ছুঁই ছিল।
তোমার নাম কি? রাইসামণি।
তো ওখানে গিয়ে দেখছি ও অনেক ধরনের নাস্তা বানিয়েছে, তো নাস্তাগুলো খেলাম, তারপরে আবার ভাতও খেয়েছি। তখন আর ভিডিও করতে পারিনি কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। নানু বারবার কল করছিল। ও একটা অটো কল করে, মানে বাড়ির পাশে অটো ছিল, সেটাকে কল করে নিয়ে এসে তারপর আমাদেরকে তুলে দিয়েছিল। আর এইগুলো হচ্ছে সেই পেয়ারাগুলো যেগুলো আমার দুলাভাই পেরে দিয়েছে গাছ থেকে, তো ওগুলো আর আমরা ওখানে খাইনি, দিয়ে দিয়েছিল। আর এটা আমার বড় মামাকে কৃষি অফিস থেকে দিয়েছে। আর পরের দিন সকালবেলা আমরা হাঁটতে বেরিয়েছিলাম নানুর সাথে। আমি যতদিন ছিলাম প্রায় প্রতিদিনই নানুর সাথে সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম। এত দারুণ! আর আমের মুকুলগুলো দেখে আমি আমি যাই দেখছি আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। আর এগুলো হচ্ছে ডাব পেড়ে দিচ্ছিল আমাকে সেজো মামি। ডাবগুলো এত টেস্ট ছিল, পানিটা যেমন মজা ছিল আর ভেতরের শ্বাসটা অনেক ভালো ছিল। আমরা সবাই মিলেই দুইটা ডাব খেয়েছি। আমাকে বলছিল বারবার আমাকে একাই খেয়ে নেওয়ার জন্য, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে আমরা সবাই মিলে একসাথে খাই। আমি এই দিনগুলো খুবই মিস করব। আমার কাছে মনে হচ্ছিল স্বর্গসুখ, এত দারুণ লেগেছে। আর তখন লোবাকে খুব মিস করছিলাম। যদিও লোবা তেমন একটা গ্রামে এসে থাকেনি, কিন্তু ওর এক্সাম শেষ হলে আমি ওকে নিয়ে যাব। ওকে নিয়ে নি কারণ ওর এসএসসি এক্সাম সামনে, তো এসএসসি এক্সামের আগে ও যেতে চাইছিল না। আর আমিও ভাবলাম থাক, পরে পরীক্ষা শেষ হলে আবারও নিয়ে যাব। আর এই শ্বাসটা কি যে টেস্ট, একদম সফট আর একটু ক্রাঞ্চি টাইপের ছিল, খুবই টেস্ট লেগেছে। কারণ এই ধরনের ডাবগুলো আমরা কিন্তু সাধারণত খেতে পারি না। তারপর দুপুরবেলা ভর্তা করেছিলাম, কারণ প্রতিদিনই দুপুরবেলা ভর্তা চলেছিল। আর রিয়া বানাচ্ছিল ভর্তা, তেঁতুল, বড়ই, তারপরে আমের মুকুলও দিয়েছিল। আর সবগুলোই কিন্তু নানুর বাড়ির গাছের, আর সবগুলো তেঁতুল থেকে শুরু করে সব কিছুই গাছের ছিল। আমের মুকুল ভর্তায় দিয়েই প্রথমেই আমি খেলাম, এটা ছিল রিয়ার আইডিয়া। আমরা যখন ভর্তা খাচ্ছিলাম তখনই আমার মামাতো ভাই সিয়াম অনেকগুলো মাছ ধরে নিয়ে এসেছে। আমি তো মাছগুলো দেখে দৌড়ে এসে ওকে দেখছি, ও পুরো কাদায় মাখামাখি ছিল। তো ও নাকি হচ্ছে বিল থেকে ধরেছে মাছগুলো। মাছগুলো দেখে তো খুবই ভালো লাগছিল। আর আজকে ছিল সেজো মামার বাসায় দাওয়াত, মানে দাওয়াতের উপরে খাওয়া দাওয়া এগুলোর উপরেই ছিলাম আমি মোটামুটি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি আর রিয়া, সামিয়া আমরা গিয়েছিলাম একটু বাজারে কেক আনতে। দুইটা কেক নিয়ে এসেছিলাম, দুইজনের বার্থডে ছিল একদিন পর পর। আর তারপরে ওরা একটু ফুচকা খেয়েছে।
ফুচকা খেয়ে বাসায় ফেরার পথে দেখলাম এই দৃশ্য, পাখির কলকাকলি। তারপর সন্ধ্যায় বাসায় ফিরে এসে আমরা সবাই মিলে বার্থডে বয়ের জন্য সাজাচ্ছিলাম ঘরটা। টুকটাক যতটুকু আমরা পেরেছি সব ভাই বোন একত্র হয়ে টুকটাক সাজিয়ে নিচ্ছিলাম। আর বার্থডে উপলক্ষে বিরিয়ানি রান্না হয়েছিল। আর এই বিরিয়ানি রান্না করার যে বাবুর্চি ছিল তিনি হচ্ছেন আমার মামা, সেজো মামাই রান্না করেছেন। আমি জানতামই না যে মামা এত ভালো রান্না করে, খুবই টেস্ট হয়েছে। আর বিরিয়ানি রান্নার প্রসেসটাও ছিল দারুণ। আমি দাঁড়িয়ে থেকে থেকে পুরো প্রসেসটাই দেখেছি। আর এখানে কেক কাটার তোড়জোড় চলছে। তারপর হয়েছিল সাদিয়ার বার্থডে সেলিব্রেশন। এরপর আমি তল্পি তল্পা গুটাচ্ছিলাম, কারণ পরের দিন আমি বাসায় ফিরবো। আর নানু আম্মার জন্য আর ছোটো খালার জন্য অনেক কিছু দিয়ে দিয়েছে, এটাই হচ্ছে মা। আর আমার ভীষণ মন খারাপ হচ্ছিল। পরের দিন সকালবেলা একদম নানুর বাড়ির সামনে থেকে গাড়িতে উঠেছিলাম। আর এইভাবেই আমার অনেকগুলো দিন আনন্দে কেটেছিল। মনে হচ্ছিল আরও কয়েকটা দিন থেকে আসি, কিন্তু কিচ্ছু করার নাই, গন্তব্যে তো পৌঁছাতেই হবে। তো আজকে এই পর্যন্তই, ভারাক্রান্ত মন নিয়ে ফিরছি। আল্লাহ হাফিজ।